দর্শকবিন্দু, সরাসরি বাংলার আয়না চ্যানেলের প্রতিবেদন আজকের সাউথ চব্বিশ পরগনার ঢুরি আট নম্বর তিতকুমার, এখানেই একেবারেই গ্রাম্য এলাকারই মধ্যে নতুন এক শিক্ষা প্রতিষ্ঠানের আলো জ্বালিয়েছেন জনাব হযরত মাওলানা রুহুল কুদ্দুস নাদভী সাহেব। এমন কিন্তু বিকল্প আমরা দেখিনি, বাংলায় বিভিন্ন মিশন দেখেছি, একাডেমি দেখেছি, কেবলমাত্র মিশনেই রূপান্তরিত থাকে, আর একাডেমি যদি হয় কেবলমাত্র একাডেমিই হয়ে থাকে। কিন্তু আজকের এমন এক প্রতিষ্ঠানে আমরা এসেছি, এখানে তানাদের পরিকল্পনা সম্পূর্ণ ভিন্ন। এখানে অপরদিকে আছে একাডেমি, ছাত্ররা তারা সকাল থেকে পড়াশোনা করে বাড়ি চলে যেতে পারবে। ঠিক তারই পাশে আবারই এক পরিকল্পনা, এক মাসের মধ্যেই রমজান মাসের পরেই হিফজখানা আবাসিক, মানে দূর দূরান্ত থেকে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ছাত্ররা এসে তারা এখানে আবাসিকভাবে চব্বিশ ঘন্টা থেকে তারা হিফজ কমপ্লিট করতে পারবে। অ্যাকচুয়ালি মাদ্রাসা বলা যায় যাকে, একদিকে একাডেমি অপরদিকে মাদ্রাসা। আপাতত একাডেমি শুরু হয়েছে তার কার্যক্রম, আর গত এই আগামী রমজানের পরেই পরেই হিফজখানা শুরু হবে। আবার তাঁরই মুখটা আমরা শুনেছি মিশন আকারে, যে মিশনের পরিকল্পনা সম্পূর্ণ ভিন্ন, কারণ এই মিশন থেকেই একটা ছাত্র জেনারেল শিক্ষার সাথে সাথে সে আলেমে দিন হতে পারবে এবং দাওরায়ে হাদিস কমপ্লিট করতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হলো বাসন্তী থানার অন্তর্গত আমঝাড়া অঞ্চল, তিতকুমার গ্রাম। অত্যন্ত পিছিয়ে পড়া বাংলার একটি গ্রামের মধ্যে এইটি একটি গ্রাম। এখানে আমরা প্রায় দেড় বিঘা জমি আমরা নিয়েছি। আগামীতে আমাদের আরও আশেপাশে জমি নেওয়ার পরিকল্পনাও আমাদের ইনশাল্লাহ চলছে। আমাদের টার্গেট হলো বর্তমানে যেটা আপনারা একাডেমি হিসেবে দেখতে পাচ্ছেন, এই একাডেমিটা আস্তে আস্তে এটা মিশনে রূপান্তরিত হবে এবং এখানে উভয় শিক্ষা অর্থাৎ আরবি এবং ইংলিশ বাংলা, আরবির সাথে যাতে ইংলিশ ভার্সানে আমরা বাচ্চাদের তৈরি করতে পারি, এটাই হলো আমাদের মেন পরিকল্পনা। আমরা বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষে বা বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় আমরা দেখছি যে একটা ছেলে আলাদাভাবে তার মাওলানা পড়তে হলে দশ বছর খারিজি লাইনে পড়তে হয়, আবার ফের আলাদাভাবে জেনারেল শিক্ষা অর্জন করতে গেলে তাকে স্কুলে পড়তে হয়। তো আমরা চেষ্টা করছি, এই প্রথম আমি ইনশাল্লাহ এটা চেষ্টা করেছি এবং আমরা উদ্বোধনও করেছি, এই প্রতিষ্ঠানটা আমরা শুরু করেছি এই নিয়েতে, যেখানে যে বাচ্চাগুলো পড়বে তারা কোরআন হাদিসের সাথে সাথে জেনারেল শিক্ষা বাংলা এবং ইংলিশ টোটাল তার যেন কমপ্লিট থাকে, যাতে করে একটা বাচ্চা যেন সে এখানে ভর্তি হওয়ার পরে সে অন্য কোনো স্কুলে আর তার আলাদাভাবে তার গার্জেনকে যেন ভর্তি না করতে হয়। এখানে যদি কোনো বাচ্চা ভর্তি হয় ইনশাআল্লাহ, সে বাচ্চা এখানে যখন এখান থেকে পড়াশোনা করে পাশ করবে তো সে উভয় শিক্ষায় শিক্ষিত হবে। এরকম একটা প্ল্যান পরিকল্পনা নিয়ে ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠানটা শুরু করেছি। দ্বিতীয় বিষয় হলো এটাই যে প্রতিষ্ঠান বর্তমানে আমাদের রানিং আছে। এখানে এ পর্যন্ত প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন বাচ্চা আমাদের এবছর প্রায় ভর্তি হয়ে গিয়েছে। আমরা যত বছর আমাদের গড়াবে তত আমরা ক্লাসগুলো বাড়াবো। তো এখানকার ছেলেগুলোকে আমরা ইসলামী শিষ্টাচার, আদব কায়দা থেকে শুরু করে টোটাল তার দুনিয়াবি শিক্ষা দেওয়ার আমরা পরিকল্পনা করেছি। সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মসজিদও আমরা এই জায়গার উপরে খাড়া করেছি, বৃহৎ মসজিদ, একটা বড় আকারের মসজিদ। এই মসজিদে আগামী রমজান বাদ ইনশাল্লাহ আমরা একটা হিফজখানা চালু করতে চলেছি। সেই হিফজখানাটাও আমরা একটা ইংলিশ ভার্সানে হিফজখানা চালু করবো ইনশাল্লাহ, ইংলিশ ভার্সান। অর্থাৎ আগেকার যুগে আমরা যখন হিফজ করেছিলাম তখন কেবলমাত্র তিরিশ পারা কোরআন মুখস্থ করেছি, কিন্তু এখন আর সে সময় নেই, এখন আমাদের হাতে সময় কম। সেজন্য আমরা একটা বাচ্চা যখন এখানে ভর্তি হবে, তো ভর্তি হওয়ার সাথে সাথে তার ইংলিশটা আমরা এতটা কমপ্লিট করিয়ে দেবো, যতক্ষণ সে হিফজ যখন পাশ করবে, পাশ করার পরে সে যেন দ্বিতীয় অথবা তৃতীয় ক্লাসে তার মেধাবী মেধা অনুযায়ী সে যেন ভর্তি হতে পারে। অর্থাৎ তার দু বছর তার জীবনে আমরা সেভ করে দিতে পারি, তার বাঁচিয়ে দিতে পারি। এজন্য এর সাথে সাথে তার বিভিন্ন দিক তরবিয়াতগুলো আমরা খেয়াল রেখে আগামী রমজান বাদ থেকে ইনশাল্লাহ হিফজখানা আমরা চালু করতে চলেছি। যদি আপনারা মনে করেন আপনাদের বাচ্চাদের এখানে পাঠাবেন, পাঠাতে পারেন ইনশাল্লাহ, তার সুব্যবস্থা দায়িত্ব আমাদের থাকবে। আর এই মসজিদটা আপনারা যা দেখছেন অত্যন্ত পিছিয়ে পড়া গরিব এলাকা, এখানে মসজিদ করাটা অত্যন্ত কঠিন, টাফ হয়ে যাচ্ছে। আমরা কোনো রকম ছাদ ঢালাই দিতে পেরেছি, কিন্তু এখন আনুষঙ্গিক কাজ টোটালটাই বাকি। তার অজুখানা, গোসলখানা, বাথরুম এবং তার প্লাস্টারের কাজ এখন বাকি। এজন্য আমার এই কথাগুলো যতদূর পর্যন্ত আপনারা শুনছেন বা আপনারা যাদের যাদের কাছে কথাগুলো পৌঁছাচ্ছে, আজকের আমি এই বাংলার আয়না চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আবেদন করছি যে যে যতটুকুনি আমরা পারবো সহযোগিতার মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানকে ইনশাল্লাহ আমরা এগিয়ে নিয়ে যাব। এই প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের ব্যবস্থা আছে, গ্রহণ করা হয়েছে। আপনারা যে সুযোগ সুবিধা নিতে চান সেগুলো সব কিছু পাবেন। আমি আশা করব আপনারা প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়াবেন বলে আমি এ পর্যন্ত আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।